ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো আপনাদের কমেন্টের ভিত্তিতে। একজনে কমেন্ট করেছেন, একজন প্রশ্ন করছে, স্যার আমার শুধু সব সময় মৃত্যুর ভয় করি, আমি ডক্টর দেখাইছি ছয় মাস, ওষুধ দিছে ছয় মাস হয়ে গেছে, কোনো কাজ হয়নি, আর কতদিন লাগবে জানাবেন। এখন এই যে প্রশ্নটি করেছে যিনি, এখন তার লেখার ভিতরে আমি কিন্তু দেখছি তার ভিতরে একটা অস্থিরতা কাজ করে, একটা দুশ্চিন্তা, একটা ভয়, একটা আতঙ্ক তার লেখার ভিতরে আছে, কারণ তো সে কোনো ফুল স্টপ দেয়নি, দাঁড়ি কমা একদমই নেই। এখন ছয় মাসে যে ওষুধ আপনাকে দিছে, ছয় মাসের ওষুধটা কি একবার দিছে আপনি ওটা ছয় মাস খাচ্ছেন? এটা কিন্তু কখনো হওয়ার কথা না। আপনি যখন প্রথম কোনো সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, তিনি হয়তোবা দুই সপ্তাহ বা তিন সপ্তাহের জন্য আপনাকে ওষুধ দেবে। ওষুধটা খাওয়া হয়ে গেলে আপনি বলবে যে দুই তিন সপ্তাহ পর আসবেন। এরপর যখন যাবেন আবার হয়তোবা একটা টাইম দেবে। এরপর যখন দেখবে যে আপনার ওষুধটা কার্যকরী হয়েছে, আপনার শরীরে এবং মনে লেগেছে, অর্থাৎ কাজ করছে, তখন এটা কন্টিনিউ করার জন্য বলবে একটু সময় নিয়ে। যদি এমন হয় যে একবার গিয়েছেন বা দুইবার গিয়েছেন, ছয় মাস ওষুধ দিছে, আপনি খেয়ে খেয়ে ফেলতেছেন, এটা একটা ভুল। আপনি নিয়মিত ফলো আপে ছিলেন কিনা। এখন মানসিক রোগের ক্ষেত্রে সবসময় মৃত্যু ভয়, এটা অনেক সময় প্যানিক ডিসঅর্ডারের কারণে কিন্তু হয়। প্যানিক ডিসঅর্ডার হওয়ার আগে অনেকের ভিতরে অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশন থাকে। এখন এই ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে প্যানিক অ্যাটাক যদি হয়, আপনাদের চিকিৎসা নিতে হবে কাউন্সিলিং বা সাইকোথেরাপি। ওষুধ আপনাকে ভয় অস্থিরতাটা কমাবে, যেটা আপনি যেটা বললেন ছয় মাসে ওইরকম দেখছেন না, আপনি দেখার ভিতরে একটা অস্থিরতা ভয় আমি দেখেছি, যেটা হয়তোবা আমার কাছে খুব বেশি ফ্রুটফুল মনে হয়নি। আপনি অবশ্যই সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে আপনার সমস্যাগুলো হচ্ছে সেটা একদম ক্লিয়ার কথা বলে নেবেন। এর সাথে আপনি অবশ্যই প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছ থেকে আপনি যেখানেই থাকেন না কেন কাউন্সিলিংটা নেবেন। এটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট হিসেবে আমি বলবো। আশা করি এরপরও যদি কোনো সমস্যা হয় আপনার শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা মেডিটেশন যেটি আমাদের এই চ্যানেলে দেওয়া আছে সেগুলো নিয়মিত করবেন এবং আপনাদের আপডেট অনবরত আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানাতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি, কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।